ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করার পরে হয়তো আমার এক দুই টাকা ইনকাম হবো, ওই ইনকামটা পর্যন্ত আমি মসজিদে দিবার চাইছি, কারণ আমার এই ভিডিওর যিখিনি যে কয়েক টাকাই পাই আমি ইনশাল্লাহ আমি মসজিদে দিয়ে দিব বলে মানে আমি কইছি ইনা করে।
মসজিদ বানানোর জন্য যারা ইচ্ছা করছে বা যারা কষ্ট মেহনত করলো, তেনাদেরকে খাস করে আল্লাহ রহমত নাজিল করুক। আর আমি তেনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানালাম। আজকের এই মসজিদের প্রথম খুঁটা শুভ উদ্বোধন করা হবো। আমি আমাদের হুজুর এখানে উপস্থিত আছে, তেনাকে এই খুঁটা উদ্বোধন করার জন্য অনুরোধ জানালাম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বর্তমানে আমি উপস্থিত আছি নমাটি চারিআলি একটা মসজিদ উদ্বোধনী করা হইতাছে, তা আপনারা দেখ পারি পাইছুন আগে যেহেতু কিভাবে করে মানে উদ্বোধনী করতেছে। তো আমগরে এই মসজিদে আপনারা যদি পারুন এক টাকা দুই টাকা পাঁচ টাকা যদি দান করুন, অবশ্যই আপনাদের বিফলে যাব না। কারণ যারা ভাই দান করলেও সব পাবেন, শেয়ার করলেও সব পাবেন। তো আমি আজকে এই ভিডিওর জরিয়ে আমি কবার চাইতেছি এটাই, আমার এই ভিডিওর মধ্যে যদি দুই টাকাও ইনকাম আহে আমি এই ভিডিওর ইনকামটাও মসজিদে দিয়ে দিব, এটা আর কি আমার কল্পনা।
আমিন।
তো আপনারা পারলে বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন। তো আমি জিজ্ঞাসা এই মসজিদটার মানে নাম কি রাখছে বা কোন জায়গা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হুজুর, এই মসজিদটা যেহেতু আজকে উদ্বোধনী করা হইলো, এই বিষয়ে নিয়ে কি করছেন, এই অ্যাড্রেসটা হুদা মানে নামটা কয়ে দিবে।
যাই হোক, সর্বপ্রথম আমি আমার হৃদয় থেকে সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো যাই না হোক, আজকে নতুন করে মসজিদ একটি নির্মাণ করা হলো। মসজিদটা হলো নমাটি বাইতুল নূর জামে মসজিদ। নমাটি বাইতুল নূর জামে মসজিদ। এখানে নতুন করিয়া মসজিদ উদ্বোধনী করা হলো। মসজিদ গট হয়তো এই মাটিটাও নতুন করে মাটি কিনা হলো। কেনার পরে এই জায়গায় হয়তো অল্প ডিস্টেন্স, অল্প দূরে আছে মসজিদ, এই জায়গায় মসজিদও নাই, অনেকেও নামাজ পড়তে বা অসুবিধাও পায়, যার জন্য এই জায়গাত মসজিদ হওয়াতে আমার মনে হয় খুবই ভালো হয়েছে। আমিও দোয়া করি সকলে নামাজ পড়ুক, আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী। নামাজ এমন একটি বস্তু, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বিরাশি জায়গায় বলছেন, বান্দা সালাত আদায় করো, বান্দা সালাত আদায় করো। তাই আমরা নামাজ পড়বো। যদি নামাজ না পড়ি বেনামাজির পক্ষ হয়ে দয়াল নবীজি হাদিস পাকে ফরমান, পাঁচ প্রকারের শাস্তি আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ায় দিবেন। এক নম্বর হলো তিনার জীবন জীবিতীর্ণভাবে বরকত থাকবে না। দ্বিতীয়তে তিনার রুজি ও রোজগারের ভিতরে আল্লাহর রহমতের বরকত থেকে বঞ্চিত থাকবে। তৃতীয় নম্বরে উনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে চায় না। চতুর্থ নম্বরে বেনামাজির এরকম পানির পিপাসা হবো যেমন কি মৃত্যুর আগ মুহূর্তে যেমন কয়েক সাগরের পানি খাইলেও বুঝি পিপাসা মিটবো না। তবে যাই না হোক, আমরা প্রথম কথা হলো আমরা সবাই নামাজি হব, সকলকে ইমান আমল দিনদার পরহেজগার মুক্তাকিন নামাজি করুক। আর এই মসজিদের জন্য আমিও আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, আমিও আমি হাত বাড়াই যে যাই না হোক সবাই সকলে জি যাই পারেন এই মসজিদের জন্য কিছু একটা দান করবেন। এই দান কোনো বিফলে যাবে না, আগুনে পড়বে না, ইহুকাল পরকালের দিকে লক্ষ্য করে খেয়াল করে আপনারা সকলে দান করবেন। মসজিদ হয়তো দুনিয়ার সকল বস্তু আপনি আমি মারা যাওয়ার পরে সকল আমলের দরজা বন্ধ হয়ে যাব, নাজাতের দরজাটা আপনি সাদগা জারিয়া দান খয়রাত এইসব বস্তু আপনার সাদগা জারিয়া থাকতেই থাকবে। গতিকেই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে, আসামবাসী সকলকে আমি আহ্বান জানাই, সকলকে আমি অনুরোধ জানাই, সকলে জি যাই পারেন মসজিদের জন্য সকলে দান করবেন। আর এখানে অনেক মানুষ সবাই সমবেত হয়ে সবাই এই মসজিদ আমরা আজকে নির্মাণ করা হলো, উদ্বোধনী করা হলো। ইনশাল্লাহ এখন থেকে পুরাপুরি কাজ চলবো, আমরা পুরা স্পিড ধুমধামে কাজ করে যাবো, নন স্টপ কাম কাজ চলতে যাব। কিন্তু আপনাদের একটু সহায় সহযোগিতা আমরা চাই, সকলে একটু সহায় সহযোগিতা করবেন। এই দান কোনো বিফলে যাবে না, আগুনও পড়বে না, ইহকাল পরকালের দিকে লক্ষ্য করে খেয়াল করে সকলে ইনশাল্লাহ দান করবেন। আর আমার অত্যন্ত আমার মহব্বতের আমাদের জহুরুল ভাই অনেক কষ্ট করে উনি আইছেন, হয়তো আল্লাহর ঘর মসজিদের কথা শুনেই নামাজের পরে সকল উনি আসছেন। আমিও ওনার চ্যানেলে হয়তো ওনাকেও আমি ধন্যবাদ জানাই, ওনা ওনাকেও আমি ধন্যবাদ জানাই যে উনি এই সুন্দর একটি অনুষ্ঠান এত সুন্দরভাবে পরিচালনা করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন উনাকেও যাতে সুস্থতার শরীরে নেক হায়াতে তৈয়বা দান করে, সকলে বলি আমিন।
তো গাইজ, কথা হয়েছে আমগরে এই মসজিদের জন্য যদি আপনারা কিছু দিতে চান তাহলে আমি স্ক্যানার দিয়ে দিব। আমগরে এই কমিটির কমিটির তরফ থেকেই অ্যাকাউন্টের স্ক্যানার দিয়ে দিব। আপনারা পারলে এক টাকা পারেন, দুই টাকা পারেন, যদি দেন এই টাকাটা কোনোদিন বিফলে যাব না। আর আমি ভাই আপনাদের আগেও কইছি যে আমি এই ধরনের কাম করবার জন্য বহুত আগ্রহী। তো আপনারা পারলে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি এক টাকা নাও দিবার পান, ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করার পরে হয়তো আমার এক দুই টাকা ইনকাম হবো, ওই ইনকামটা পর্যন্ত আমি মসজিদে দিবার চাইছি। কারণ আমার এই ভিডিওর যিখিনি যে কয়েক টাকাই পাই আমি ইনশাল্লাহ আমি মসজিদে দিয়ে দিব বলে মানে আমি কইছি ইনা করে। তো যত পারবেন এই ভিডিওটা শেয়ার করা লাগে, আর অন্য ধরনের আর আজকে কিছু কই না। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।